বহরমপুরে প্রশাসনিক বৈঠকে এসে জেলায় বিভিন্ন প্রকল্পে প্রায় ১১০০ কোটি টাকার উদ্বোধন ও শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি প্রায় ১,২৪,০০০ মানুষকে সহায়তা প্রদান করলেন। সবুজ সাথী থেকে স্টুডেন্টস ক্রেডিট কার্ড, স্বাস্থ্য সাথী থেকে কৃষি যন্ত্রপাতি বিতরণ করলেন মুখ্যমন্ত্রী।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
এই মুর্শিদাবাদ জেলায় ১১০০ কোটি টাকার আজকে আবার উদ্বোধন এবং নতুন শিলান্যাস প্রজেক্ট দিয়ে গেলাম।
বুধবার বহরমপুর স্টেডিয়ামে প্রশাসনিক সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মালদার সভা শেষ করে বেলায় বহরমপুর স্টেডিয়ামে উড়ে আসেন মুখ্যমন্ত্রী। বহরমপুরে এসেই জেলার ১১০০ কোটি টাকার প্রকল্পের সূচনা করেন মুখ্যমন্ত্রী। এদিন সভা থেকে ১,২৪,০০০ উপভোক্তাকে সাহায্য প্রদান করেন মুখ্যমন্ত্রী। এদিন মঞ্চে উপস্থিত সাংসদ, বিধায়ক থেকে আধিকারিকরাও হাত মেলান পরিষেবা প্রদানে। নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প, আনন্দধারা প্রকল্প, কৃষি প্রকল্প উন্নয়ন তহবিল থেকে চোখের আলো প্রকল্প সহ একাধিক প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের পরিষেবা প্রদান করা হয়। এদিন মঞ্চ থেকে বিশেষভাবে সক্ষমদের ট্রাইসাইকেল ও পড়ুয়াদের সবুজ সাথী সাইকেলও তুলে দেন মুখ্যমন্ত্রী নিজের হাতে।
বহরমপুর হরিহরপাড়া আমতলা রাস্তার ভৈরব নদীর ওপর সেতু হয়ে গেছে। গঙ্গা নদীর পাড়ের সংস্করণের কাজ ২১ কোটি ৩৭ লক্ষ হয়ে গেছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ১০০ শয্যা বিশিষ্ট নতুন ভবন হয়ে গেছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ১০০ বেডের কোভিড হাসপাতাল হয়েছে। মুর্শিদাবাদ জেলা হাসপাতালে ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টার ও পাবলিক হেলথ ল্যাবরেটরি হয়েছে। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ২৪টি শয্যা বিশিষ্ট হাইব্রিড সিসিইউ তৈরি হয়েছে।
এদিন প্রশাসনিক সভা শেষে বহরমপুরের রাস্তায় হেঁটে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে ব্যারাক স্কোয়ার থেকে হেলিকপ্টার করে আবার উড়ে যান নদিয়ার সভার উদ্দেশ্যে।